কবর স্থানে সালাত পড়া যাবে না, একটা কবর থাকলে পড়া যাবে। 1 বিঘা, 5 বিঘা, 10 বিঘা জমিতে কবরস্থান বাউন্ডারি দিয়ে ফেলছেন, নির্ধারণ করে ফেলছেন, ওয়াকফ করে ফেলেছেন, এর কোনো প্রান্তে সালাত পড়তে পারবেন না, এটা পুরাটা কবরস্থান। হ্যাঁ, নিয়ত করেছেন যে এখানে একটা মুসাল্লা বানাবো, কেউ যদি সালাত পড়ে তাহলে 5 শতক মুসাল্লার জন্য সালাত পড়ার জন্য, আর বাকিটা কবরস্থানের জন্য। তাহলে বাউন্ডারি দিয়ে কবরস্থানকে আলাদা করে দিয়ে পরে মসজিদ বানাইতে হবে। কেন বাউন্ডারি দিয়ে পুরো আলাদা করে ফেলতে হবে। কবরস্থানে মসজিদ বানানো যাবেই না, কেউ বানালে ভেঙে ফেলতে হবে। ঢাকাতে প্রায় কবরস্থানে মসজিদ আছে, জায়েজ নেই। আর মসজিদ বানাইছেন, কবর আগে ছিল, তাহলে মসজিদ ভেঙে ফেলতে হবে। অথবা কবর পরে বানাইছেন, মসজিদ আপনার জায়গাতে বানাইছেন, পরে কেবলার দিকে মসজিদ বানাই কবর বানাইছেন, এটা জায়েজ নাই, কবর উঠে ফেলতে হবে। কবর আর মসজিদের সাথে আমরা যেটা বলি সাপ বিচ্ছু সম্পর্ক, এরকম সম্পর্ক। কবর করাই যাবে না মসজিদে, বরঞ্চ আশপাশে না করাই উত্তম। ওরা কাজী নজরুল ইসলামের হাদিস, আজান জেনে শুনতে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি? লা তুসাল্লু ইলাল কবর, লা তুসাল্লু ফিল মাকবারা, সহিহ মুসলিমের হাদিস। কবরস্থানে সালাত পড়িয়ে না, কবরকে সামনে রেখে সালাত পড়িয়ে না। বাংলাদেশে প্রায় মসজিদের কেবলাতে মোতাল্লি সব জায়গায় রেখে দিয়েছেন, ওখানে কবর হবে। সারা জীবন সালাত পড়লো না আপনার সন্তান, আপনি বুড়াতিকালে এসে মসজিদের কেবলায় থাকলে হবে? হবে না। কাবার নিচে কবর হলো নাজাত পাবে না। ওর সাথে কোনো সম্পর্ক নেই আপনার, মসজিদের সাথে মরার পরের জীবনের কোনো সম্পর্ক নেই আপনার। আজান শুনলো কি না শুনলো কি কোনো লাভ নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।